আমাদের সমাজে অনেক দোকানদার আছে যারা বলে যে টিভি না বাজলে ব্যবসা হয় না। টিভির কারণেই যদি সে উপার্জন করে থাকে, টিভির সাহায্যে, টিভির মাধ্যমেই যদি তার উপার্জন হয়ে থাকে, তাহলে সে যদি টুপি পাঞ্জাবি আতর বেচে এরপরেও এটা হারাম। কথা ক্লিয়ার? যদি টিভির মাধ্যমেই তার কাস্টমার এসে থাকে আর এই টিভি দেখায় যদি আপনাকে ব্যবসা করতে হয়, নিঃসন্দেহে আপনার এই উপার্জন হারাম। আর এই আপনার হারাম উপার্জিত সম্পদ দিয়া আপনি খাইলেন, আপনার স্ত্রী পরিজন খাইল, সন্তান সন্ততি সবাই হারাম সম্পদ দ্বারা লালিত পালিত হইল। আর হারাম সম্পদ দ্বারা লালিত পালিত হওয়া কোন শরীর জান্নাতে যাবে না। আমরা একটা বদ্ধমূল ধারণা করে নিছি যে টিভি না বাজলে কাস্টমার হয় না। আপনার এই সেই কাস্টমার দিয়ে করেন কি, আপনার এই উপার্জন তো আপনার দরকার নাই, কারণ আপনি মুসলমান, আপনি তো হারাম কামাই করতে পারেন না। সুতরাং গান বাজনার কারণেই যদি আপনার ব্যবসা হয়ে থাকে তাহলে এই ব্যবসার টাকা হারাম। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন যে আত-তাজিরুস সুদুকুল আমিন মিনান নাবিয়্যিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, যারা সত্যবাদিতা এবং আমানতদারিতার সাথে ব্যবসা করবে, নবীদের সাথে, শহীদদের সাথে, সাদিকিন যারা আছে সর্বদাই ইবাদতে লিপ্ত, তাদের সাথে তাদের হাসর নাসর হবে। যদি আপনি সৎ পথে উপার্জন করেন, সৎ পথে আপনি ব্যবসা করেন, আর যদি আপনি টিভি বেশি আর নর্তকী নেশায় যদি উপার্জন করে থাকেন, নিঃসন্দেহে আপনার এই উপার্জন হারাম। আর যারা এই গান বাজনার মধ্যে মত্ত থাকে তাদের দিল কালো হয়ে যায়, তাদের ভিতরে হেদায়েতের নূর ঢুকে না, আজানের সুর তাদের কলিজার মধ্যে আঘাত করে না। এই জন্য মসজিদে আজান চলে, তাদের টিভিগুলো চলতেই থাকে। এখানে আপনারা যারা দোকানদার নামাজ পড়তে আসেন, আলহামদুলিল্লাহ, যারা নামাজ পড়তে আসেন দোকান বন্ধ রেখে তাদের কারো দোকানে টিভি নাই। যাদের দোকানে টিভি আছে খুব কম সংখ্যক মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজ এখানে পড়ে। কারণ হলো টিভি দেখার কারণে, গান বাজনার মধ্যে মত্ত থাকার কারণে তাদের অন্তর একেবারে মরে গেছে বিদায় আজানের ধ্বনি তাদের কলিজায় আঘাত লাগে করে না, বিদায় তারা দোকান বন্ধ করে নামাজ পড়তে আসতে পারে না।
যদি মনে করেন এই দুনিয়ায় শেষ আপনার, পরকাল বলতে কিচ্ছু নাই, তাহলে আপনি যা খুশি তা করেন। আর যদি মনে করেন যে আমার জন্য হালাল হারাম বলতে একটা কিছু আছে, তাহলে আপনি যেভাবে খুশি সেইভাবে উপার্জন করতে পারেন না। পাশে কবরস্থান, আপনি গান বাজনা বাজাইতেছেন, এক দোকান আর এক দোকানের সাথে প্রতিযোগিতা করতেছেন, একটা দোকানে ছোট্ট একটা দোকান টিভি বাজাইতেছেন, টিভির যে মাইক আছে, বক্স আছে, এটাই তো যথেষ্ট, বিশাল বড় বক্স বানায় নিছেন, অথচ বলেন আপনার ঘরে খাবার নাই। একজন আর একজনের সাথে প্রতিযোগিতা করতেছেন, পাশে মসজিদ আছে, মাদ্রাসা আছে, আরে এই মাদ্রাসা 10:30 পর্যন্ত ছেলেরা পড়ে, আপনার বিশাল বড় বক্স দিয়া বা গান বাজাইতেছেন। এই শহরে প্রত্যেকটা কোণে কোণে মসজিদ আছে, প্রত্যেকটা মুড়ে মুড়ে মাদ্রাসা আছে, আপনি কোন সাহসে বক্স দিয়ে আপনি গান বাজনা বাজাইতেছেন? আপনি আবার মুসলমান? এটা ভাবলেন কেমন করে? আর সমাজের সুশীল মানুষগুলো আপনারা পার পাবেন না। আপনারা যাদের সামর্থ্য আছে, শক্তি আছে, আপনাদের পাওয়ার আছে, যে আপনাদের প্রভাব আছে, যে আপনি বললে এটা থেকে বিরত থাকবে, বলতেছেন না, আপনারাও পাপের মধ্যে গণ্য থাকবেন। যে সাবধান, আপনি আমি মুসলমান, আমাদের জন্য জান্নাত জাহান্নাম আছে, হালাল হারাম আছে। হাদিস শরীফের মধ্যে আসছে, এই গান বাজনার ব্যাপকতা যত বেশি বাড়বে, কিয়ামত তত বেশি ত্বরান্বিত হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা গান বাজনা শুনবে তারা তাদের দিল মরে যাবে, দিল কালো হয়ে যাবে, হেদায়েতের নূর, কোরআনের নূর, আজানের নূর তার দিলে ঢুকবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা গান বাজনা শুনবে, কিয়ামতের ময়দানে তাদের কানের মধ্যে সীসা, গলিত সীসা ঢেলে দেওয়া হবে। সুতরাং আপনি যদি নবীর হাদিসকে মেনে থাকেন, কিয়ামতকে বিশ্বাস করে থাকেন, জাহান্নামকে বিশ্বাস করে থাকেন, নিঃসন্দেহে আপনাকে গান বাজনা থেকে বিরত থাকতে হবেই হবে। সুতরাং নিজেকে সংযত করুন। আপনি নিজে সংযত হলে আপনার সন্তানগুলো সংযত থাকবে, নির্লজ্জ বেহায়াপনা হবে না। আর যদি নিজে নির্লজ্জ বেহায়াপনায় লিপ্ত থাকেন, সন্তানগুলো নির্লজ্জতার কাঁঠাল আপনার কাঁধে বসে করবে, জীবনেও প্রতিবাদ করতে পারবেন না। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল প্রকার গান বাজনা থেকে হেফাজত রাখুন। সবাই বলে আমিন, সবাই বলে আমিন। দিলে মনে দিলে প্রতিজ্ঞা করে আপনার গান বাজনা দেখবো না, শুনবো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহকে হাজির নাজির করে বলছেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন। প্রতিজ্ঞাটা কঠোর রাখতে হবে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহিকে এক লোক বলল, হুজুর আমার জন্য দোয়া করেন আমি যেন হজ করতে পারি। উনি বলছেন যে আমি যেই দিন তোমার হাতটা ধরে এই হজে যাওয়ার লঞ্চের মধ্যে লঞ্চের সিটে বসাবো, সেই দিন তোমার হজের জন্য দোয়া করব, এর আগে আমি দোয়া করব না। কারণ আমার দোয়াটা কবুল হওয়ার জন্য তোমার 100% চেষ্টা তো দরকার। তুমি চেষ্টা করবে না, আবার বলবো হুজুর আমার জন্য দোয়া করেন আমি যেন হজ করতে পারি। এই জন্য আপনি চেষ্টা করবেন না গান বাজনা থেকে বেঁচে থাকার। এখানে যদি মক্কা শরীফের ইমাম আইনেও দোয়া করানো হয়, সম্ভব নেই। নিজেকে নিজেকে প্রস্তুত রাখতে হবে। আল্লাহ কিয়ামতের ময়দানে কানের মধ্যে সীসা ঢুকাইলে আমরা সহ্য করতে পারবো না, বিদায় মেহেরবানি করে আমাদেরকে গান বাজনা থেকে বিরত রাখো। সবাই বলে আমিন। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। যারা।